আমি আশা করি মনে হয় যে কাঠমিস্ত্রি ভাইদের জন্য এটা নতুন টিপস এবং তাদের অবশ্যই খুব কাজে লাগবে এই টিপসটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, ইচ্ছা করলে আসলে মানুষের কিনা পারে, ইচ্ছা করলে সবই সম্ভব হয়। আমি কি ইচ্ছে করতেছি আপনাদের দেখাবো যে আসলে কি ইচ্ছে করলে সব কিছু করা যায়। আমি অসম্ভব করে সম্ভব করে দিচ্ছি। এই চালটা দেখতেছেন, এটা একটা ড্রেসিং টেবিলের চাল। তা এটা আমি এখন এই যে আপনার এটা ঘষা দেবো। আসলে এটা হাতে অনেক যে ফিনিশিংটা অনেক খারাপ হয়েছে, যেহেতু মেশিনে করে আনছি। তা আমি এখন এই মেশিন দিয়ে ঘষবো, গ্যানিং মেশিন দিয়ে। আসলে এটা আপনার ঢেউ, এই জায়গায় আপনার সোজা মেশিন ঢুকবে না। তারপর আমি চেষ্টা করতেছি, বল না যে চেষ্টা করলে আসলে সবই সম্ভব হয়, কাজের ভিতরে কিছুই নাই। তা আমি এই যে এখন দেখেন আপনি এই এই ঢেউটা আমি ঘষবো, ঘষা ফিনিশিং করবো কিভাবে দেখাই আপনাদের। এটা হলো আপনার কাঠমিস্ত্রি ভাইদের জন্য একটা টিপস। এই যে আমি দেখাই, আমি এই মালগুলো ঘষছি, এই যে এগুলো ঘষা, এগুলো দেখেন কত সুন্দর এই যে মসৃণ এবং প্লেন হয়ে গেছে। আর যদি আমি এই জায়গাটা একটু দেখাই, এই যে দেখেন খাতরা খাতরা, এই যে দেখেন খাতরা খাতরা দেখায়, এই যে এটা আমি ইনশাল্লাহ করে দেবো ফিনিশিং। এবং এটা আমি আশা করি মনে হয় যে কাঠমিস্ত্রি ভাইদের জন্য এটা নতুন টিপস এবং তাদের অবশ্যই খুব কাজে লাগবে এই টিপসটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।